খুনোখুনি, গুলিগালাজ এটা শওকত মোল্লা তার দলবল নিয়ে করে, এটা সকলেই জানে। ভাঙড়ে সেটা তুলনামূলক আগে যেটা হতো তুলনামূলক একটু বেড়ে গেছে। সেটা বাড়িয়েছে কে? মুখ্যমন্ত্রীর মদতে, ওনার সহযোগিতায় শওকত মোল্লা করছে তার দলবল নিয়ে। আরাবুল নিজে বলছে যে আরাবুল শওকতের সঙ্গে যৌথভাবে খুন ক্রাইমটা করেছিল, সে আরাবুল বলছে যে গুলিগালা যা চলেছে সব শওকত মোল্লা করেছে। আর বাংলার মানুষই জানে মারামারি খুনোখুনি এটা কিন্তু isf করেনি, নওশাদ সিদ্দিকীর আদর্শ এটা নয়, তৃণমূল কংগ্রেস করে, সর্ব জায়গায় করে, এর প্রমাণ প্রচুর আছে। মুখ্যমন্ত্রীর হচ্ছে শওকত মোল্লার হচ্ছে মুখ্যমন্ত্রীর সম্পদ, বহিষ্কার করবে না তো। তাই গুন্ডা দিয়ে বুথ দখল করে মারামারি করে লুট করে নিয়ে যতদিন ক্ষমতায় থাকা যায়, তাই শওকত মোল্লার মতো, আরাবুলের মতো, জাহাঙ্গীরের মতো যত ক্রিমিনালগুলো সব মুখ্যমন্ত্রী ওনার ঝুলিতে রেখেছে, ওদেরকে দিয়ে ওকে ভোট করে ক্ষমতায় থাকতে হবে, তাছাড়া অন্য কোনো উপায় নাই। সেই জন্য এইসব ক্রিমিনালগুলোকে মমতা ব্যানার্জি ওর পাশে রেখেছে। প্রথমেই আমি বলবো, মিথ্যা কথা বলা, মানুষকে ধোঁকা দেওয়া, এই কালচারটা তৃণমূল কংগ্রেসের। কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ধোঁকা দিয়েই মানে সরকারে এসেছে। এবার এই যে খুনটার কথা বলছেন, সকলে জানে সারা রাজ্যে তৃণমূল তৃণমূলকেই খুন করে। কারণ প্রথম থেকে আমরা দেখে এসেছি ভাগ বাটোয়ারা, কে ক্ষমতায় থাকবে, কে লুটে খাবে, কে দখল করবে, এদের মধ্যে খুনোখুনি হয় সারা রাজ্যে আমরা দেখেছি। বগটুইতে দেখেন, অনুব্রত যখন বগটুইয়ের দায়িত্বে ছিল, তৃণমূল কর্মীরাই তৃণমূলকে পুড়িয়ে মেরে দেয়। এই প্রমাণটা সব জায়গায় আছে। আবার মিথ্যা কথা বলা, দোষ চাপিয়ে দিয়ে এই কালচারটা তো তৃণমূল কংগ্রেসের আছেই। দেখুন, খুনোখুনি, গুলিগালাজ এটা শওকত মোল্লা তার দলবল নিয়ে করে, এটা সকলেই জানে। বিরোধীরা বলে এসেছে, আমরাও বলেছি, আমার পার্টির চেয়ারম্যান নওশাদ ভাইজানও বলেন যে হানাহানি, মারামারি, খুনোখুনি isf কালচার নয়, এটা তৃণমূল কংগ্রেস করে। ভাঙড়ে সেটা তুলনামূলক আগে যেটা হতো তুলনামূলক একটু বেড়ে গেছে। সেটা বাড়িয়েছে কে? মুখ্যমন্ত্রীর মদতে, ওনার সহযোগিতায় শওকত মোল্লা করছে তার দলবল নিয়ে। তার প্রমাণ দেখুন, পঞ্চায়েত ভোটে কয়েকজন মানুষ ভাঙড়ে খুন হলো, সেটা কিন্তু প্রমাণ কি পাওয়া গেল? আরাবুল নিজে বলছে যে আরাবুল শওকতের সঙ্গে যৌথভাবে খুন ক্রাইমটা করেছিল, সে আরাবুল বলছে যে গুলিগালা যা চলেছে সব শওকত মোল্লা করেছে। এবং শওকত মোল্লা যে ক্রিমিনাল, সে যে গুন্ডামি করবে, গুন্ডামি করে, সে সার্টিফিকেটটা বিগত দিনে মুখ্যমন্ত্রী দিয়েছে। আবার গুন্ডামি করার জন্য মুখ্যমন্ত্রী ভাঙড়ে ওকে অবজারভার করেছে। ওদের নিজেরা গুলোগুলি করছে, খুনোখুনি করছে, আরও অনেক প্রমাণ পাবেন। হয়তো দেখবেন শওকত মোল্লা এতে দায়ী, মানে মূল কাণ্ডে শওকত হয়তো জড়িত আছে, এটাও আপনি পাবেন। একটা একটা আমার চেয়ারম্যান বলেছে না, রাস্তার মানে সূত্রপাত পাওয়া গেছে, আস্তে আস্তে দেখবেন ওরাই ফেঁসে যাবে। আর বাংলার মানুষই জানে মারামারি খুনোখুনি এটা কিন্তু isf করেনি, নওশাদ সিদ্দিকীর আদর্শ এটা নয়, তৃণমূল কংগ্রেস করে, সর্ব জায়গায় করে, প্রমাণ প্রচুর আছে, সব জায়গায় আছে। কারণ আপনার মিডিয়ার সামনে বলছি, আপনি অন ক্যামেরা বলছি, তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে কোনো একটা এমএলএ বুক ফুলে বলে দিক যে ভোট হবে গণতন্ত্রের পদ্ধতিতে, কেউ মারামারি লাটালাটি করবে না, যে যাকে পারে ভোট দেবে। এই ভাষাটা এখন পর্যন্ত শুনেছেন ওদের কারোর মুখে? একজনের মুখে শুধু পান, আমার চেয়ারম্যান isf নেতা নওশাদ সিদ্দিকী, কেবলমাত্র উনি বলেন রাজনীতির জন্য মারামারি কাটাকাটি খুনোখুনি করবে না, বুক ফুলিয়ে এটাই নওশাদ সিদ্দিকী বলেন। তাই মুখে যেটা নওশাদ সিদ্দিকী বলে কাজেও সেটা করেন। আমরা খুনোখুনি গুলোগুলি রাজনীতি করি না, ওটা বিগত দিনে তৃণমূল কংগ্রেস করেছে, এখনও করছে, তার প্রমাণ মিডিয়ার মানুষ আপনারা আমার থেকে ভালো পাবেন, অনেক প্রমাণ আছে।
কোনো এক ভিডিও সূত্রে মমতা ব্যানার্জি শওকত মোল্লাকে উদ্দেশ্য করে বলেছিল যে তুই ক্রিমিনাল, তুই বম বাঁধিস, তোর জন্য বাস টার্মিনেট কোনো প্রয়োজন নেই। শওকত মোল্লা যদি সত্যিই ক্রিমিনাল হয়ে থাকে, আমাদের মুখ্যমন্ত্রী যদি জেনে থাকেন, কেন তাকে দল থেকে বহিষ্কার করা হচ্ছে না?
দেখেন, মুখ্যমন্ত্রীর হচ্ছে শওকত মোল্লার হচ্ছে মুখ্যমন্ত্রীর সম্পদ, বহিষ্কার করবে না তো? আপনি বলুন, পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের নেতারা মানুষের দুয়ারে ভোট চাইতে যায়, কি বলে যায় বলেন তো? যে দিদিকে দেখে ভোট দেন, সততার প্রতীক। এই সততার প্রতীক কিন্তু ব্যানার থেকে উঠে গেছে। 294 জায়গায় দিদিকেই দেখে ভোট দেন, এটা বলে। আর একটা বলে বিজেপিকে আটকাতে হবে, দিদিকে ভোট দাও। এছাড়া পশ্চিমবাংলার মানুষের কাছে ভোট যে চাইতে যাবে, কি মুখে তৃণমূল কংগ্রেস ভোট চাইবে? আর পরিপূর্ণভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যদি ভোট করে, কোনো জায়গায় তৃণমূল সরকার, মমতা ব্যানার্জি সরকারে আসতে পারবে না। কারণ কিছু তো করেনি। হ্যাঁ, একটা জিনিস বলতে পারেন, মানুষকে ভাতা দিয়েছে, খেলা মেলা করে কোটি কোটি টাকা নষ্ট করছে। মন্দির মসজিদের, বিজেপি যেমন মন্দির মসজিদে করছে, ইনিও সেরকমই ধর্ম মন্দির মসজিদে নোংরা রাজনীতি খেলছে, কর্মসংস্থান নেই। আপনি বলতে পারেন এই তো অনেক উন্নয়ন হচ্ছে, হয়তো অনেকে বলতে পারে, একটা জায়গায় দেখাতে পারবে না মমতা ব্যানার্জি ক্লাবে পয়সা দেয়, মাতাল চাষ করার জন্য পয়সা দেয়, গুন্ডা তৈরি করার জন্য ক্লাবে পয়সা দেয়, মন্দিরের পেছনে এখানে সেখানে অনেক খরচা করে, অনেক কিছু করে। একটা আপনি দেখান যে বেকার ছেলেদের কর্মসংস্থার জন্য মুখ্যমন্ত্রী একটা কি বলে কাজকর্ম জায়গা, ফ্যাক্টরি, কারখানার ফিতে কেটেছে, দেখাতে পারবেন না। তাহলে উন্নয়নটা কি, কী নিয়ে কী উন্নয়ন হয়েছে, কী নিয়ে ভোটটা চাইবে? তাই একমাত্র মানুষের কাছে ভোট চাইতে গেলে তো ভোট দেবে না। তাই গুন্ডা দিয়ে বুথ দখল করে মারামারি করে লুট করে নিয়ে যতদিন ক্ষমতায় থাকা যায়। তাই শওকত মোল্লার মতো, আরাবুলের মতো, জাহাঙ্গীরের মতো যত ক্রিমিনালগুলো সব মুখ্যমন্ত্রী ওনার ঝুলিতে রেখেছে, ওদেরকে দিয়ে ওকে ভোট করে ক্ষমতায় থাকতে হবে, তাছাড়া অন্য কোনো উপায় নাই। সেই জন্য এইসব ক্রিমিনালগুলোকে মমতা ব্যানার্জি ওর পাশে রেখেছে, এর বাইরে আর কিছু না।